সব সাদা বেরোবে।
সাদা বেরোবার কারণ হচ্ছে এই লোকটা, এই বিয়ে করো, হ্যাঁ
বিয়ে কর বিয়ে করবো তাহলে দোয়া করবো।
আমার দেবে নাকি বা?
এই ছেলের রমজান মাসে বিরিয়ানি ছিল বলে প্রত্যেক দিন।
সব চালু করে।
Good morning and welcome back to new daily vlog. আজ থেকে বলতে গেলে কষ্টের দিন শুরু। আজ থেকে হচ্ছে যে ধানগুলো মাঠে তোমাদেরকে দেখিয়েছিলাম সেই ধানগুলো আজ থেকে কাটা শুরু হবে। ধান কাটা হলেই ভাই একবার না একবার মাঠে মানে খামারে মাঠে যেখানে হোক যেতেই হবে। আজ এখন সকাল সাতটা আর এখন রেডি হয়ে গেছে। এখন খামারে একটু কাজ করতে হবে, দেন তারপর যখন ধান কাটবে হয়তো যেতে হতে পারে। সকাল সকাল আজকে আমার কাজ দিয়েছে কি দেখো, এই খামারে জল দেওয়া, আর ওই দাদা পরিষ্কার করছে আর আমি সেইগুলোতে জল দিচ্ছি। এখনো কমপ্লিট করে এখন এসেছি মাঠে ধান কাটতে। এক পাক মারতেই দাদার মেশিন খারাপ হয়ে গেল। আচ্ছা দাদা মেশিনটি কি হলো? এই এই পাছাত দেখাস না বল, মেশিনটি কি হলো বল? এক পাক মারতে ব্লেড হয়ে গেছে, ভালো মেশিন লাগে। এ দা ধান কাটছে, বিসমিল্লাহ আল্লাহ নাম করে আল্লাহ একবার করলাম, বুঝলে দা? আল্লাহ একবার করলাম। ধান কেমন হবে বলো, ভালো হবে তো?
ভালোই হবে, আল্লাহ ভালোই হবে, সব সাদা বেরোবে।
আল্লাহ দেবে ভালো হবে। সাদা বেরোবার কারণ হচ্ছে এই লোকটা, এই লোকটা কাটতাম না, জোর করে ঘর থেকে নিয়ে এলো। এ মানে এই ট্রাকটা বসেছিল, ওই দেখো ট্রাকটা, এই ট্রাকটা বসেছিল আজকে এক মাস ধরে, তার জন্য বলছে কাজ পেয়েছি না, এই গাড়িওয়ালাকে বলেছে, দিয়ে সকাল সকাল চলে এসেছে। এখন বাজে সকাল আটটা, আর এই ধান কাটার টাইম হচ্ছে দুপুর বারোটা। তার আগে কাটলে কিন্তু এগুলো দেখতে পাচ্ছি হাড়া হাড়া এইগুলো থাকবে, কি ঠিক কি না?
হ্যাঁ,
একদম। এই মেশিন আইলা, মেশিন মেশিন আইলার কাজ সকাল, কথা কি ছিল এগারোটার সময়।
মূলের মেশিন হইলা,
মেশিন আইলা যত খরচ মেশিন, বসে আর খেতে ইচ্ছা করছে না। এক মাস বসে গেল রমজান মাসে, আর খেতে ইচ্ছা করছে না।
ধানটাও রেখে দিয়ে করলে কাল হতে পারবে, লাল হয়ে যাবে।
লাল হয়ে যাবে,
কি হবে কি?
লাল হয়ে যাবে তো কালকে।
হ্যাঁ,
যদি লাল হয় কিন্তু টাকা পাবে না,
না না, ধানটা পাকিয়ে দেবো কার বাড়ি দিয়ে।
দেখা যাবে। আজকে রোদ দেবো না নাকি না হাড়াগুলোর জন্য।
হ্যাঁ, আজ রোদ দিই না
যদি কিছু হয় তাহলে তুমি কিন্তু টাকার মানে ধান কাটার টাকাটা কিন্তু না বলে দিলাম কিন্তু, ঠিক আছে?
আমাকে ধান।
গ্যারান্টি বলে দিলাম, একদম আমার ধানের ওয়ারেন্টি দিয়েছে, কিছু যদি হয় টাকা ফ্রি, ওয়ারেন্টি আছে।
করলে মেশিন হইলা।
হ্যাঁ মেশিন ওয়ালার
আচ্ছা, তো বাপের লেগে বলি এই যে
না না,
মাত্র দশ মিনিটও চলেনি নি গাড়িটা, দশ মিনিটও চলে নাই, তার মধ্যে গাড়িটা খারাপ হয়ে গেল।
না চলে না, ঘুষি দেবো
মানে সবগুলো দেখাতে হবে, ভালো জিনিসও দেখাতে হবে, খারাপ জিনিসও দেখাতে হবে। তা খারাপ হয়নি তুই হা করতে দাঁড়িয়ে আছিস?
ঠান্ডা করছি, কুল করছি।
হ্যাঁ তাই।
হ্যাঁ,
আর দেখো আমার দাদা, দেখো গাড়ির সাইজ দেখছো, সেরা করেছে কিন্তু, হ্যাপি লাগছে কিন্তু তোমাকে।
আর গাড়ি গাড়ি আর গাড়ি হিট হলে পানির ট্যাঙ্কটা কোথা বেঁধেছে।
আর দেখো এয়ার কুলিং সিস্টেম করেছে এখানে। সবার কাছে আমার একটাই প্রশ্ন, এই গাড়িটা দেখতে পাচ্ছ, এই গাড়িটার দাম হচ্ছে আঠাশ লাখ টাকা, আর এটা হচ্ছে গাড়ির মালিক। মালিককে দেখে কি আদৌ মনে হচ্ছে যে আঠাশ লাখ টাকা গাড়ির মালিক? কমেন্ট করবে, কমেন্ট করবে ওকে।
দেখো সাজ দেখো, বুট পরে ঘুরে বেড়াবে তা নেই, একটা গলায় গামছা আর একটা জামা আবার বুতাম নেই, ছেঁড়া যায় বুতাম, ঘুরে বেড়াচ্ছে মাঠে।
ভাইরাল করবে আজকে। আজকে ভাইরাল করলে গোটা পশ্চিমবাংলার লোকে আজকে বুঝে নিবে। কি কি বল আগে
গাড়িটা আবার দুপাক hydraulic pipe দুপাক ঘোরার পর আবার গাড়িটার কি ব্লাস্ট হয়ে গেছে।
Pipe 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 hydraulic pipe
কি Hydraulic pipe নাকি?
hydraulic pipe.
Hydraulic pipe.
Hydraulic পাইপটা ব্লাস্ট হয়ে গেছে, ওটা আবার ঠিক করতে নাকি আবার সামনে গেল নতুন খাতা, ঠিক আছে? তার জন্য যদি মিষ্টিটা খাওয়াতো তাহলে কিন্তু এটা হতো না। সব টাকা পকেট ভরলে হবে, খাওয়া দাওয়া না। অনেকক্ষণ লুটকুট করার পর ফাইনালি ওদের গাড়ি ঠিক হলো। আবার এক পাক মেরে আসছে, জানি না আবার কিছু হবে নাকি।
এই মাঝে তো মা বাবা
ওর গাড়ি মালিকও রাগ হচ্ছে। আজকে আমি মাঠ আসছি প্রায় কুড়ি দিন হবে মনে হয়, দশ দিন তো হবেই, কারণ সেই আমরা ইফতারি করতে এসেছিলাম সেই লাস্ট, তারপর আর আসিনি, আজকে আসছি। বাজে এখন দশটার কাছাকাছি, আমাকে বাড়ি গিয়ে এডিটিং করতে হবে, খাওয়া দাওয়া করতে হবে, তার জন্য আমি এখান থেকে চলে যাচ্ছি। এখানে আমার থেকে কোনো লাভ নেই, কারণ এখানে অলরেডি দুটো মানে আমার আব্বা আছে আর আর একজন আছে আমাদের দায়িত্বে, সমস্ত জমির মানে দেখভালের জন্য একজন দায়িত্বে আছে, সে আছে, তার জন্য আমার থাকার দরকার নেই। আমি বাড়িতে গিয়ে এই গাড়ি যে ট্রাকে যে ধানগুলো নিয়ে যাবো সেগুলো কোথায় গিয়ে ঢালতে হবে সেগুলো দেখাবো। বাড়ি এসে ধান ঢালা কমপ্লিট করে এখন খাবো হচ্ছে পান্তা ভাত, যেটা হচ্ছে ভাই ছ মাস পর খাচ্ছি। খাওয়ার পর যা ঘুম পাবে। বিকেলবেলা বাজে এখন প্রায় পাঁচটার কাছাকাছি, মানে পাঁচটা ওভার হয়ে গেছে। আর এখন যাবো একটু বাইরের দিকে ঘুরতে, কারণ সকাল থেকে কাজে বিজি ছিলাম, দেখতে পেলে ধান কাটছিলাম, ধান মানে আজকে তো চাপটা একটু কম ছিল, কাল থেকে ভাই এরপরে অনেক চাপ হবে, কারণ কাল থেকে আবার ধানগুলো মিলবে, মানে ছড়াবে মিলবে, এরকম করে এখন চলতে চলতে থাকবে। এখন তোমরা কমেন্ট করে বলবে দাদা তোমাদের কত বিঘা জমিতে চাষ আছে, এইবারে কত বিঘা জমিতে চাষ আছে সেটা বললে হয়তো মাথায় ঘুরতে পারে তোমাদের। প্রায় সাতচল্লিশ আটচল্লিশ বিঘা জমিতে চাষ আছে, ঠিক আছে। বাজে এখন পাঁচটা তেত্রিশ, আর এখন পৌঁছে গেছি লালডাঙ্গা মাঠে। কালকে না কাল এসেছিলাম, বাট এখানে ক্রিকেট খেলছিল, তো আমি ভাবছিলাম হয়তো ক্রিকেট খেলবো, বাট সম্ভব হলো না, খেলেনি। আজকে খেলতে এসেছি, আজকে খেলেনি। আর যেদিন খেলতে আসি না না সেদিন খেলবে, ডাকবে, আর যদি খেলার ইচ্ছা জাগবে সেদিন কেউ খেলবে না।
যত সন্ধ্যা হচ্ছে তত আমার দাদার কাছে টাকা বাড়ছে।
কয় টাকা পাচ্ছি কখন বললাম?
এখন আমি বলছি আইসক্রিম খাবো চলো।
তুমি খাবে তাই বললাম।
কে খাওয়াবে?
হ্যাঁ আমি কেন খাবো?
আমি আইসক্রিমের কথাই বলিনি, ও ফার্স্টে বলেছিল ওই আমাকে খাওয়াবে।
আমি বললাম, আমি বললাম।
মানে যত সন্ধ্যা হচ্ছে না, যত সন্ধ্যা হচ্ছে তত ওর টাকা বাড়ছে।
হ্যাঁ
যেরকম সে সকালে বলেছিলাম যে যত চাকা ঘুরবে তত টাকা ওর পকেটে ঢুকবে, ঠিক সেরকমই ব্যাপার।
বাবারে বিরাট ব্যাপার যে।
দেখতে পাচ্ছ দাদা এখন আমাকে কুলফি খাওয়াবে।
যা যা বসে খা, বসে খা, পয়সা দিয়েছি তো, যাও।
এই লাল জিনিসটা অনেকদিন পর খাচ্ছি আমি। দাঁড়াচ্ছ না, নিয়ে আয়। ফ্রিতে মাল পেলে আর কি চাই, তাই না? এটা ভাই অনেকদিন পর খাচ্ছি, অনেকদিন, প্রায় বছর হয়ে যাবে। না না না, বাসাপাড়ায় মেলায় খেয়েছিলাম এটা। কি মাল দিলে শেষ হয়ে গেলো যে।
আমি কি করে জানবো? আমি তো আমাকে দিয়েছে কোনো
হ্যাঁ দেখো পুরো শেষ হয়ে গেল। ছোট ছেলেদের মতো। কি এটা
জানি না।
ভাই, এটা এক টাকা খরচা।
তোমার এটা শেষ।
চলো এখানে আড্ডা দেওয়া ডান। বহুদিন পর এতক্ষণ থাকলাম। এখন যাবো হচ্ছে আমার দাদার দোকানে, কারণ ওখানে মানে কালকে যে ধান মেলবে না তার জন্য দুটো যন্ত্র দেওয়া আছে, যন্ত্র রাখা আছে, এক্ষুনি পড়ে যেত।
এ
ওখান থেকে বলেছিলাম দাদার দোকান, বাট দাদার দোকানে গিয়ে দেখছি ভারত গ্যাসের যে ইটে ছিল না সব কমপ্লিট হয়ে গেছে। তো এটার জন্য আমাকে কালকে আসতে হতো, মানে আমার দোলাভাই নামে ছিল, সেটা হয়নি।
না না আসতে হলে ভালো হতো, তুমি দেখতে পেতাম।
তো কি দেখতে
কিছু নয়, ভিডিওতে বললে হবে সবসময়।
যাই হোক, কাজ ডান। আবার তিন দিন পর দেবে। আর এবার যাবো হচ্ছে মদন ভাইয়ের কাছে ফুচকা খাবো, দেন দুটো ধামা আছে যন্ত্র, সেই যন্ত্র দুটো বাড়ি নিয়ে যাবো।
তাহলে
ফাইনালি ফুচকার দোকানে।
আচ্ছা খাও তুমি।
আমি খাই না, দেখি।
হ্যাঁ দেখো তাহলে তুমি দেখো, আমি খাই। তা ভালো।
ফুচকা খাওয়া ডান, এবার যন্ত্রপাতি নিয়ে বাড়ি যাবো। ওই এমন গেছে গোটা গায়ে মনে হচ্ছে মেখেছে।
কই
আর একটা খুশির খবর দিয়ে, ঠিক আছে, এই ছেলেটাকে দেখতে পাচ্ছি, ও দাঁতের ঢালাই দেবে, মানে ঢালাই মানে কারো ধরো বাড়িতে যখন ছাদ ঢালাই হয় তখন কিন্তু সবাই খাওয়ায়, তা তুই মানে নিমন্ত্রণ করবি তো?
হ্যাঁ
ঢালাই বলে কথা, দাঁতে ঢালাই আর ছাদ ঢালাই সে একই তো ব্যাপার, ঢালাই তো বটে, ঢালাই জিনিসটা যেটা থাকবে সেটা খাওয়াতে হবে, মিষ্টি হবে কিন্তু।
খাবো খাবো।
হ্যাঁ
ঠিক আছে।
মিলন, গামলা গামলা মিষ্টি হবে, মিষ্টি।
ধামা গামলা ওটা।
এখন এসেছি গ্রামের তেমাতায়, বাজে এখন রাত্রি সাতটা একত্রিশ।
দাঁড়া দাঁড়া দাঁড়া, হাসছে দাঁড়া।
তুমি লুঙ্গি পরে কোথায় যাচ্ছে? যাও না, পুলিশ আছে।
তুমি ভালো ভালো বন্ধুরা কি বলছে
আমার বাল্যকালে বন্ধু কিছু বল বল বলবে, বলো বলো, বলছে নাকি ওকে কেউ পছন্দ করছে না, ওর বিয়ে করার খুব ইচ্ছা গিয়েছে, বাড়ি থেকে বিয়ে দিচ্ছে না।
বলো। আমি বলে দিচ্ছি আর হ্যাঁ আমার
হ্যাঁ ঠিকই আমাকে বলছিল,
ঠিকই বলেছি কথাটা, তুই তো বলছিলি।
বিয়ে কেউ যদি বিয়ে করতে চাও
আমার কাছে আবার নাম্বার চাইছিল।
হ্যাঁ
তাহলে সে দাদার
ছাড়ি না।
কমেন্ট করবে,
ইনস্টাগ্রামে যে নাম্বারটা দিবে, নাম্বারটা
আমার কাছে আবার নাম্বার চাইছিল কালকে, তাই না শালা? তুই মাথায় হাত দিয়ে বল, নাম্বার চাই নাই।
কিচ্ছু হবে না। তাহলে বিয়ে করবি নাকি? যাই হোক, দুটো দুটো কন্টেন্ট হবে।
নাম্বারটা দিয়ে দেবে, নাম্বারটা।
বয়স হয়েছে,
বয়স পা দেখো, এই দেখো, দেখতে দেখতে
আর ছানো
পা দেখো।
লুঙ্গি দেখে বুঝতে পারবে, দাড়ি গোঁফ দেখে বুঝতে পারবে কত বয়স।
ছানো ভাই যদি ভিডিওটা দেখে
বিয়ে কর গা, বিয়ে কর গা, আবার দাড়ি পা একদম হচ্ছে।
আবার দাড়ি পেকে দিয়েছে, দাড়ি পেকে দিয়েছে,
দাদা ও ফুচকা ফুচকা
আরে পেকে গেছে, আরে পেকে গেছে।
দাঁতগুলো সাদা হয়ে দিয়েছে।
ফুচকা ফুচকা ফুচকা।
ফুচকা, ওই দেখো ওই ওই দিকে ফুচকা, ফুচকাটা হয় না, ফুচকা
ফুচকা না টাকা পায় মানে ওকে দেবে শুধু ওকে।
ফুচকা, হ্যাঁ এই তো ফুচকা রয়েছে তো, খেয়ে না।
খাওয়া দা সালা বহুত হারামি, খাওয়াই না, চুনমুড়ি নিয়েছে।
মালটা কাছে পয়সা পাই বুঝলে, মালটা খাইছে না।
দিয়ে তাহলে বিয়েটা তুমি করছো। এই এখন আজকে সবাই নামাজ পড়তে যাবো, সবাই মিলে দোয়া করে দেবো দাদার জন্য বিয়েটা হয়ে যায়।
নো মানে না, নো মানে না।
হ্যাঁ রব্বনাথ দুনিয়া
বিয়ে করবি না তো? বেশ, তুই যদি বলিস বিয়ে কর, বিয়ে করবো তাহলে দোয়া করবো।
বিয়ে করো।
এ
আর
হ্যাঁ
শালারা কি করে কি রে শালারা, শালা
এই আমার ফেলবি না মোবাইলে যে মারা কত টাকা মারলিস।
ও আজ
শালা হারামিরা। তোরা কর কবে?
আমরা করলেই দিত।
তোদের তো বয়স হয়ে গেছে।
আমি করবো, চিন্তা করি
বিয়েটা করবে বুঝলি তো, মল্লিক
বলবো বলবো আলা
না, আমি করবো।
মল্লিকপুরে বন্দি দেবো বিয়ের পরে।
ভাইকে বলবো, আলা ভাইকে বলবো যে বেটাটা বিয়ে বয়স হয়ে গেছে।
কি বলবে দিদা? বল যা, বল যা।
ও নিজে করতে পারছে না বলে এর ওর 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 বলছে তোরদের আগে দেবো।
হ্যাঁ
আমার দেবে নাকি বা?
ছোট ছেলে তাকে
বলছে আমাকে দিবি কিনবে।
এ না না, এ ওইটুকু ছেলে পড়াশোনা নাই ওর।
ওইটুকু ছেলের বিয়ে দে।
হ্যাঁ
ফুচকা শেষ না আছে? এখনই খেয়ে এলাম গো, নাহলে হতো। সত্যি বলছি খেয়ে এলাম। এই ছেলের রমজান মাসে বিরিয়ানি ছিল বলে প্রত্যেক দিন নামাজ পড়ছিল,
আর সব ছেলে বেড়া গেছে। ওর মা বাবা
বিশেষ করে তুই।
আজকে আজকে এই ছেলেটা পালার বিড়ির সাথে
ও ও এখনো যায়, ও এখনো যায়।
তোর মতো লয়বে, ওদের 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 ঢকায় মতো লয়।
রমজান মাসের পরে একটাই খদ্দের এখনো পর্যন্ত টিকে আছে। ঈশান নামাজ পড়া ডান, তখন বাড়ি চলে এসেছি। তো আজকে এই ভ্লগটা এটুকুই ছিল। কেমন লাগলো কমেন্ট করে জানিও, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দেবো। দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওর সাথে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, love you all, tata, bye bye.